আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন অ্যান্ড আমিও ভালোই আছি। তো আজকে আপনারা গ্রুপ রাইডের আরও একটা ভিডিও দেখতে যাচ্ছেন, আর এই গ্রুপের মধ্যে আমি কিন্তু একজন সিনিয়র বাইকার বলতে পারেন, মানে সেটা বয়সের দিক দিয়ে বলেন বা বাইক রাইডিংয়ের দিক দিয়ে বলেন, আমার থেকেও সিনিয়র দু একজন ভাই ছিল, বাট আমিও কিন্তু একজন সিনিয়রের মধ্যে পড়ি। বাকি যারা আছে সবাই আমাদের জুনিয়র হবে। তো সিনিয়র যখন আসি তখন কিছু সিনিয়রদের দায়িত্ব থাকে, সেই দায়িত্বের মধ্যে আমারও কিছু একটা দায়িত্ব ছিল যে গ্রুপ রাইডের সময় ছেলেপেলেদের কিছু আমার জানা মতে যেই কটা নিয়ম আছে আর কি, বা যেই কটা নিয়ম আমি জানি সেই কটা আমি সবার সঙ্গে শেয়ার করছিলাম। আমি সবাইকে বলে দিছিলাম সেদিন, যেহেতু আমাদের মোটামুটি 17-18টার মতো বাইক ছিল, আমরা সবাইকে আগেই বলে দিয়েছিলাম যেহেতু আমরা দূরে কোথাও যাইতেছি, আমরা এমনভাবে যাব যাতে আমাদের ডান পাশের সাইডে, মানে আমাদের বিপরীত দিক থেকে আসা বাইক বা বিভিন্ন যানবাহনে যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়, বা বিভিন্ন বাজারে যাওয়ার সময় আমরা অযথা হর্ন বা হুদায় পিক আপ টানবো না। এতে মানে আমরা চাই না যে আমাদের গ্রুপটা যে একটা সাপড়ি গ্রুপ এটা মানুষ মনে করুক আর কি। তো এই সকল নিয়মগুলো সবাইকে বলে দিয়েছিলাম। আর আবারও বলে দিয়েছিলাম যে হুদায় যাতে যখন তখন ওভারটেক না নেই যে কেউ আর কি, যখন সিগন্যাল দেবো তখন হিসাব আলাদা, যে আমি এক সাইডে আছি আগে যাও তখন যাও, মানে আমার তো ভিডিও করব বা অনেকে ভিডিও করবে, ওই কারণে আগে পরে হবেই, কিন্তু সিগন্যাল দিয়ে দেখে শুনে বা কোনো রকম যাতে রিস্ক না নিয়ে ওভারটেক না করা হয়, এটা আমি ওদেরকে ভালোভাবে বলে দিয়েছিলাম। তো একটা ভুল হয়ে গেছিলো, আগের মিট আপের দিনও ভুল হয়ে গেছিলো, সেদিনও ভুল হয়ে গেছিলো। জিনিসটা আমি পরে রিয়েলাইজেশন করছিলাম যে আসলে অনেক সময় দেখতেছিলাম দু একজন বাইকার করতেছে কি যে হঠাৎ হঠাৎ ব্রেক করে দিতেছে, কিন্তু হঠাৎ হঠাৎ যখন আপনি ব্রেক করবেন আপনার হয়তো কোনো প্রবলেম হবে না, কিন্তু পিছনে কিন্তু এটার অনেক বাজে একটা প্রভাব পড়ে। ওই কারণে হঠাৎ হঠাৎ গ্রুপের মধ্যে ব্রেক করা যাবে না, এটা একটা অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস। বড় বড় গ্রুপগুলোতে দেখছিলাম যখন তারা বড় গ্রুপ নিয়ে বাইক নিয়ে বের হয় রাইডে, তখন ওরা করে কি সামনে একজন বাইকারকে রেখে দেয়, আর ওই বাইকারকে কেউ ওভারটেক করবে না সেটা তারা নির্ধারণ করে। আর আমাদেরও সেদিন সেটাই আমরা নির্ধারণ করছিলাম, একটা বাইকারকে সামনে রেখে দিছিলাম, আর ওকে আমি বলে দিছিলাম যে হাইস্ট 45 থেকে 50 এর বেশি যাতে গতি ওই না তোলে। আর ওই ভাইটা তাই করছিল, ওই সেম গতিতে যেতেছিল, আর আমরা ওর পিছনে ভালোভাবেই যেতেছিলাম। কিন্তু তারপর একটা ছোটো ইনসিডেন্ট হয়ে গেছিলো আমাদের সঙ্গে। তো আলহামদুলিল্লাহ বড় মেজর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, টুকিটাকি হয়েছে আর কি বলতে পারেন। তো ইনশাল্লাহ সামনের দিনের রাইডগুলোতে আমরা আরও সচেতন থাকবো, আরও ভালোভাবে বাইক রাইড করার চেষ্টা করব। সেদিনও আমাদের যেগুলো ছোটো ভাই ছিল, যারা আমার বয়স্কও ছিল দু একজন, না থাকা না, তো অনেক ভালো বাইক রাইড করছে নিজের এলাকার মধ্যে, এত ভদ্রভাবে যে রাইড করছে এটা আসলেই প্রশংসাযোগ্য বলতে পারেন। কারণ নিজের এলাকাতে যখন আপনি রাইড করবেন তখন আপনার সাহস কিন্তু অন্যরকম থাকে। যখন বাইরের এলাকাতে যান একটু ভয় থাকে যে বাইরের এলাকাতে অ্যাক্সিডেন্ট করলে ওখান থেকে মেডিকেল নিয়ে যাওয়া বা বাইকটা নিয়ে আসা একটা অনেক বড় হয়রানি হয়ে যায়।
কিন্তু নিজের এলাকাতে যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন তো পরিবার বলেন বা এই তো ভাই বন্ধু ব্রাদার্স এতগুলো গ্রুপের মধ্যে তো আছে, কেউ না কেউ নিয়ে যাবেই মেডিকেল বা যেখানেই হোক নিয়ে যাবে, একটা ব্যবস্থা করবে, বাইকের একটা ব্যবস্থা করবে। ওই কারণে সাহস থাকার কারণে অনেক সময় উল্টাপাল্টা বাইক চালায়, কিন্তু না, সেদিন ছেলেপেলে অনেক সুন্দরভাবে নিজের এলাকাতে থাকার পরও কিন্তু বেশ ভালো একটা বাইক রাইড দিছে বলতে পারেন। গ্রুপ রাইড নিয়ে যতটুকু আমার জানা মতে আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো জানায়েন। আর এখন বলি আমাদের এই টি শার্টটা আপনাদের কাছে কেমন লাগছে। এই টি শার্টটা আসলে সামনাসামনি অনেক সুন্দর দেখায়, যখন আপনি দূর থেকে দেখবেন এই টি শার্টটাকে পরে বাইক চালাইতেছে, আসলে অনেক সুন্দর লাগে। কারণ আমি দেখছিলাম আমার গ্রুপের ছেলেপেলে একটু দূর দিয়ে যখন বাইক রাইড করে যাইতেছিল তখন বেশ সুন্দর লাগতেছিল। এখন ভিডিওতে কেমন লাগতেছে আমি বলতে পারবো না, কিন্তু আসলে এই টি শার্টটা অনেক সুন্দর লাগতেছে। বাকি আপনাদের কমেন্টে জানায়েন।